তার একেবারে মানে সুনামধন্য এলাকা, তার ব্লাডিং কানেকশন সব কিছু এই পীরগঞ্জে, ঠিক কিনা বলেন? তো পীরগঞ্জের সম্মান আছে না নাই? আল্লাহ তাআলা এই মাহফিলকে আল্লাহর জন্যে, আল্লাহর মহব্বতে আমাদেরকে লাশ পর্যন্ত থাকার তৌফিক দান করে। আবার বলেন আমিন। পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুত তাহরিমের ছয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? সূরাতুত তাহরিমের কত নম্বর আয়াত? ছয় নম্বর আয়াত। আল্লাহ পাক এই আয়াতে কারীমার মাধ্যমে ইমানদার বান্দাবান্দিদেরকে ডাক দিছেন। কাদেরকে ডাক দিছেন? সবাই বলেন, কাদেরকে? ইমানদারদেরকে ডাক দিছেন। আমার ভাইরা, আমরা ইমানদার, সন্দেহ আছে? আমাদের ইমান আছে না ইনশাল্লাহ? আমরা সবাই পড়ছি না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল? আমরা জবানে স্বীকার করেছি। এটাকে হাদিসের ভাষায় বলে ইকরার বিল লিসান। কি বলে? ইকরার বিল লিসান, জবানে স্বীকার করা। দ্বিতীয় হইল তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করা। তৃতীয় হইল আমলে বিল আরকান, কাজ করে দেখায় দেওয়া, মানে আমলে একেবারে বদ্ধমূল থাকা, আমল দিয়ে নিজের জীবনকে সাজায় নেওয়া। ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমলে বিল আরকান, এই তিনটার একটা যদি বেশকম হয়, ঠিক না থাকে, ইমানের দাবিতে সত্যবাদী না, ঠিক কিনা বলেন? জবানে আছে অন্তরে নাই, অন্তরে আছে জবানে আছে, মাগার আমলে নাই, ঠিক হবে না। ভাই আমরা কথা না বলি, ভাই কথার আওয়াজ আসতেছে কেন? একটু তাড়াতাড়ি বসে পড়েন, পরিবেশ না দিলে তো কথা বলতে পারবো না, বসতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। তো ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমলে বিল আরকান, মুখে আছে অন্তরে আছে আমলে নাই, অথবা আমলে আছে অন্তরে নাই, কাজ হবে? আবার মুখে আছে অন্তরে নাই, কাজ হবে? যেমন আমাদের দেশে যারা পাখি শিকার করে, আপনারা দেখছেন কিনা জানি না, পাখি শিকার যারা করে যদি বন্দুক দিয়ে করে, না কথার আওয়াজ আসে কেন, ঘটনা কি? ওখানে কি বিছনা বিছাবে তাই চিল্লান লাগবে?
বসেন, কথা বলবেন না। যারা পাখি শিকার করে, যদি বন্দুক দিয়ে শিকার করে, আপনারা দেখেছেন কিছু বন্দুক আছে দুইটা নল, কিছু বন্দুক আছে একটা নল। দেখছেন বন্দুক কখনো? এই দুই নলের উপরে অথবা এক নলের উপরে আপনারা দেখছেন কিনা জানি না, গোলাকার একটা চিহ্ন থাকে। চিহ্ন থাকে না? এটা কি জন্য দেয়? টার্গেট ঠিক রাখার জন্য, নিশানা সই করার জন্য, তাই না? হ্যাঁ, এটার নাম হলো মাক্ষী। এটার নাম কি? কথা কয় না, একটু কথা বলেন, কি নাম? কি নাম? মাক্ষী। যে ব্যক্তি পাখি শিকার করবে তার তিনটা জিনিস ঠিক থাকতে হবে। এক নাম্বার, চোখ নামক ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। চোখ নামক আক্ষি, চোখ নামক আক্ষি। কানা হইলে শিকার করতে পারবে? সবাই মনে কথা বুঝতেছেন না, সবার একটু কথা বলতে হবে। কানা লোক শিকার করতে পারবে? যার চোখ ভালো না সে পাখি শিকার করতে পারবে? তাহলে এক নম্বর ভালো থাকতে হবে চোখ নামক আক্ষি, চোখ নামক আক্ষি। দুই নম্বরে সোজা সই করে ধরে রাখতে হবে নিশানা নামক মাক্ষী, নিশানা নামক এক নম্বর ভালো থাকতে হবে চোখ নামক, দুই নম্বর সোজা রাখতে হবে
মাখি। মাখি। মাখি,
টার্গেট নামক মাক্ষী, গোলাকার চিহ্ন নামক মাক্ষী।
মাখি,
তিন নাম্বার গাছের ডালে বসে থাকতে হবে গুলি লাগা পর্যন্ত, শিকার নামক পাখি।
পাখি। ঠিক।
এই তিনটার একটা যদি বেশ কম হয় শিকার ঠিক হবে না। ঠিক ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমলে বিল আরকান, জবানে আছে অন্তরে আছে আমলে নাই, জান্নাত হবে না।
ঠিক।
আল্লাহ পাক আমাদেরকে সহিহ দান করেন।
আমিন।
আবার বলেন আমিন।
আমিন।
তো এই ইমানদারদেরকে আল্লাহ ডাক দিছেন। কাদেরকে ডাক দিছেন? এখন ইমানের দাবিতে কারা সত্যবাদী এটা আমি বললে হবে না, আল্লাহরটা ঠিক।
আল্লাহ।
কারটা ঠিক বলেন?
আল্লাহ।
কারটা ঠিক?
আল্লাহ।
আল্লাহরটা ঠিক। আল্লাহ বলেন, ওগো নবী, ইমানের দাবিতে কারা সত্যবাদী আমি আল্লাহ পাক আপনাকে জানায় দিলাম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু।
কোরআন ভাল লাগে না খারাপ লাগে? এতগুলো মানুষ কোরআন শুনে আল্লাহু আকবার আসতে বললেন, কোরআনের সাথে কারো কোনো দুশ্মনী আছে? আমার ভাইরা, কোরআন মুমিনের সামনে তেলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়ে না কমে? এ কথা কে বলেছেন?
আল্লাহ।
আবার বলেন কে বলেছেন?
আল্লাহ।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার।
ای برادر حفظ قرآن گوش در جای شادی نیست دنیا گوش در ای برادر حفظ قرآن گوش در جای شادی نیست دنیا گوش در خواندن قرآن بود ذکر لسان هر کرایی نیست هست از مفلسا بولو اول الف با تا نخوانی ذکر اندر سے خاندان کی توانی۔ وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনের সামনে যখন quran talot করা হয়, মুমিনের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। কেন? এই মুমিনেরা সর্বাবস্থায় আমি রবের উপর ভরসা করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলেন আমরা কার উপর ভরসা করি? আচ্ছা বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো এখানে কি আমরা আসতে বলছি না জোরে বলছি? কোনো মতন বলছি, ঠিক না ভাই? কোন মতন বলছি। আচ্ছা ভাই, পীরগঞ্জের বাবারা বলেন আল্লাহু আকবার বলতে হবে, এই নির্দেশটা কার?
আল্লাহ।
আস্তে কথা কয়।
আল্লাহ।
এই নির্দেশ কার?
আল্লাহ।
আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার?
আল্লাহ।
এই নির্দেশটা অনেকে মনে করে এটা হুজুরদের বানানো স্লোগান, এটা মুফাসসিরদের বানানো স্লোগান, তৈয়ারি স্লোগান।
আল্লাহ।
হুজুর এটা তৈরি করে নিয়ে আসে মন গরম করার জন্য আল্লাহু আকবার বলে। আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার?
আল্লাহ।
ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
আল্লাহু আকবার।
যারা কোরআন পড়তে পারেন, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখেন, তো জানা থাকলে গুনগুনানি করেন না, আল্লাহ মাফ করে দিবে। একটু জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ওগো নবী, আপনি দাঁড়ান, আপনার রবের মাহাত্ম্য ঘোষণা করেন, আপনার মহান রবের মাহাত্ম্য ঘোষণা করেন, তকবীর দেন, আল্লাহু আকবার বলেন। যেখানে আল্লাহ তার নবীকে আল্লাহু আকবার বলতে বলছেন, স্লোগান দিতে বলছেন, সেখানে আমরা সেই নবীর অনুসারী, আমরা সেই নবীর উম্মত। আমরা বলতে চাই আল্লাহু আকবার আওয়াজ অতীতে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতেও থাকবে। কোনো দলের ভালো লাগলে লাগুক, না না লাগে না লাগুক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। কোনো দলের চোখ রাঙানি দেখে আমরা আল্লাহু আকবার বলা বাদ দিতে পারি না। মোহতারাম হাজিরিন বলেন, আমরা কার গোলাম?
আল্লাহ।
বান্দা যখন একবার বলে আল্লাহু আকবার, আল্লাহ আপনি সবার বড়, কি খুশির খবর, সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরামগণ লেখেন, বান্দা যখন একবার বলে আল্লাহু আকবার, আল্লাহ আপনি সবার বড়, আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিয়ে বলে, বান্দা তুমিও বড়। কি কিপটা লোক গো, সুবহানাল্লাহ কইতে চায়। বান্দা যখন আবার দ্বিতীয়বার কয় আল্লাহু আকবার, আল্লাহ পাক এবার জবাব দিয়ে বলে, হ্যাঁ তোর বাবা মাও বড়। বাপ মার দরদ থেকে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা যখন আবার বলে আল্লাহু আকবার, আল্লাহ পাক এবার তৃতীয়বার জবাব দিয়ে বলে, হ্যাঁ তোর দাদা দাদিও বড়।
সুবহানাল্লাহ।
বান্দা যখন আবার বলে আল্লাহু আকবার, এবার আল্লাহ পাক জবাব দিয়ে বলে, হ্যাঁ তুই যে মিল্লাতের সন্তান, এই মিল্লাতের গর্বিত পিতা আমার খলিল ইব্রাহিম নবীও বড়। বান্দা যখন আবার বলে আল্লাহু আকবার, আল্লাহ বলেন, হ্যাঁ এই ইব্রাহিম নবীর রুহানি পিতা আমার হাবিব, আমার বন্ধু, তোদের নবী, তোদের নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়। বান্দা যখন আবার বলে আল্লাহু আকবার, আল্লাহ পাক বলে, হ্যাঁ আমার দেওয়া জবান দিয়ে বললি আমি বড়, যা আমি বললাম তুই ছোট, তোর গুনাহ করা ছোট, আমার মাফ করে দেওয়া বড়। যা তোর আল্লাহু আকবার বলার কারণে আমি তোকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ভালো লাগে না খারাপ লাগে? বলেন, ভালো লাগে না খারাপ লাগে? তাহলে আল্লাহু আকবার বলবো না বাদ দেব? সামনের বাইরা চুপ থাকেন, পিছনের বাইরা বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আইসে। এবার পিছনের বাইরা চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার।